এখানে 5x minus 2 এবং 5x plus 7, 5x minus 2কে আমরা কি ধরবো? এ ধরতে পারি, আর 5x plus 7কে আমরা বি ধরতে পারি। যেহেতু এখানে এক্স আছে আমরা এ ধরবো আর বি ধরবো, তাহলেই হবে। তো আমরা প্রথমে ধরি 5x minus 2 এটাকে আমরা কি ধরবো? এ ধরবো, এবং 5x plus 7 এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তারপর প্রদত্ত রাশি, ঠিক আছে। এখন এই যে 5x minus 2 সমান এ ধরছি, এর উপরে স্কোয়ার দিব। তারপর দেখো 5x plus 7 এটা সমান আমরা কি ধরেছি? বি ধরেছি, উপরে স্কোয়ার আছে। তারপর 2 এটা সমান আমরা এ ধরেছি, এটা সমান কি ধরেছি? বি ধরেছি। A square minus 2ab plus b square, আমরা জাস্ট সাজালাম। এ স্কোয়ার পর কি আসে? মাইনাস 2ab আসে, দেন প্লাসের বি স্কোয়ার আসে, জাস্ট সাজালাম। Then a square minus 2ab plus b square সমান আমরা কি লিখতে পারি? A minus b whole square, এটা লিখতে পারি না? এখন জাস্ট মান বসাবো। এ এর মান আমরা কি জানি? এই যে ধরছি কি 5x minus 2 minus b এর মান আমরা কি ধরেছি? এই যে 5x plus 7 এটা ধরেছি, উপরে স্কোয়ার আছে। 5x minus 2 দেন মাইনাস দ্বারা এই গুণ হবে, গুণ হলে ব্র্যাকেটটা উঠে যাবে। তো মাইনাস 5x এর সামনে মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে এই মাইনাসের 5x, দেন মাইনাসে প্লাসে মাইনাসের 7, উপরে হোল স্কোয়ার। আচ্ছা, তারপর কি করব দেখো, তারপর যোগ বিয়োগ করবা, এই যে প্লাসের 5x মাইনাসের 5x কাটাকাটি, এখন মাইনাসের 2 মাইনাসের 7 যোগ, একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়, আবার বিয়োগ করে দিই কিন্তু অনেকে, একই চিহ্নগুলো সবসময় কি হয়ে যাবে? সবসময় যোগ হয়ে যাবে। মাইনাসের 2 মাইনাসের 7 যোগ করলে হবে মাইনাসের 9 উপরে স্কোয়ার, দেন মাইনাসের উপরও তো স্কোয়ার আছে, দুইটা মাইনাস, দেখো দুইটা মাইনাস যদি গুণ দেওয়া হয় মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তো প্লাস তো দেওয়ার দরকার নাই, 9-এর উপর স্কোয়ার মানে দুইটা 9 গুণ দিলে কি হবে? 81। আমাদের অ্যান্সারটা দেখছো 81 বের হয়েছে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো আমরা এখন কি করতে পারি দেখো, আমরা এখন একটু সাজাবো, যেমন এইটা হচ্ছে এ, এটা এ হলে এ স্কোয়ার। এখন দেখো এ স্কোয়ার আমরা বাকি এর আগের অঙ্কগুলোর ক্ষেত্রে যেমন 2 পেয়েছিলাম, এ পেয়েছিলাম, বি পেয়েছিলাম, এখানে কিন্তু এইভাবে নেই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বি স্কোয়ার, কারণ এই যে স্কোয়ার আছে, এটা যদি স্কোয়ার হয় এ স্কোয়ার, এটা কি হয়ে যাবে বি স্কোয়ার। আর এখানে আছে 2ab। এখন 2ab টা সুন্দর করে দেখো সাজানো নাই, আমাদের এখন এটাকে সাজাতে হবে ব্যঙ্গে, বুঝছো? এখানে এই অঙ্কটা একটু টাফ, বাট তুমি যদি বুঝো একদম ইজি হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এটাকে এ ধরেছি, এটা লিখবো 3ab minus CD square, তো কি হইলো এ স্কোয়ার। দেন আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা যেহেতু এটা 2ab বুঝতে পারতেছি, এটা আমরা সামনে আনি, তারপর যা করার করব আমরা। 3ab minus CD, then CD minus AB, এটাকে সামনে আনলাম, দেন এটাকে আমরা পিছনে নিচ্ছি, প্লাসের 9, তারপর CD minus AB whole square, দেখছো? আচ্ছা 3ab minus CD square. তো আমরা এটাকে তো এ স্কোয়ার ধরলাম, হ্যাঁ এ স্কোয়ার পর আমাদের সূত্র অনুসারে কি লাগে, প্লাস, এখানে প্লাস আছে, প্লাসের সূত্র, সূত্র অনুসারে 2 লাগে। এখন এ লাগে, এ তো অলরেডি আমরা এটাকে ধরছি, আমরা আপাতত লিখি, এটাকে যেহেতু ধরছি এটাকে আমরা লিখব। তো এখানে গুণ চিহ্ন দিই, লিখে গুণ চিহ্ন না দিলেও প্রবলেম নেই, যেহেতু ব্র্যাকেট ইউজ করতেছো। 3ab minus CD, এটা তো বি না সরি এটা এ, সূত্রের 2, সূত্রের এ লিখলাম, এই যে এখান থেকে লিখলাম। এখন আমাদের বি প্রয়োজন, তো আমরা উপরে তাকাবো যে আমরা যে এখানে মানটা লিখতেছি এটার সাথে যেন গুণ করলে মিলে, সেম হতে হবে। সেম যদি না হয়, না মিলে, তাহলে কিন্তু আমাদের অঙ্ক হবে না। তো তার জন্য আমরা কিভাবে মিলাবো দেখো, এখানে সংখ্যা হিসেবে 6 আছে, এখানে 2 আছে, তো 2 দ্বারা 6কে যদি আমরা ভাগ করি 3 দুগুণে 6। যাই হোক, এভাবে না বুঝলেও হয়। তুমি যদি এখানে 3 নাও, তাহলে 3 এবং 2 গুণ করলে কি হচ্ছে, 6 হচ্ছে না? এই যে 6 হচ্ছে। তো আমরা যদি 3 নেই তাহলে 2 এর সাথে গুণ করলে 6 হচ্ছে, সংখ্যাটা মিলতেছে। আর এইটার সাথেও কিন্তু এটা মিলছে। দেন আমাদের এইটা লিখতে হবে, এটা লিখলে আমাদের কিন্তু হয়ে যায়। তো সিডি আমাদের কি লাগবে, এই যে সিডি মাইনাস এবি, দেখছো? আবার দেখো প্লাস 2 দেন এ, আর এইটা কি বি। এখন 3 দুগুণে এই যে 2 এবং 3 গুণ দিলে 6 হচ্ছে, দেন এইটা এই যে এইটা, এইটা এই যে এইটা, দেখছো? আচ্ছা এখানে প্লাস দেন বি স্কোয়ার, আমরা বি হিসেবে কোনটা অলরেডি ধরেছি, বি হিসাবে আমরা দেখো এইটা অলরেডি বি হিসেবে ধরেছি। এখন এইটা সুন্দর করে আমরা এভাবে লিখে দিব, এই যে যেভাবে আছে এভাবে লিখে দিব। দেন এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, আমাদের তো বি স্কোয়ার লাগে, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিব। এখন ক্যালকুলেশন করো, দেখবো উপরেরটার মতো হবে। কিভাবে হইলো দেখো, 3 আছে আর উপরে স্কোয়ার, মানে দুইটা 3 গুণ করলে 9 হচ্ছে না? হ্যাঁ মিলতেছে কিন্তু উপরেরটার সাথে। আর সিডি মাইনাস এবি এর উপর স্কোয়ার, এই যে দেখছো সিডি মাইনাস এবি এর উপর কিন্তু স্কোয়ার আছে। ওকে, আমরা বাঙ্গার কাজটা শেষ করলাম। এখন আমরা জাস্ট ধরবো, ধরি 3ab minus cd এটা সমান আমরা x ধরি, যেহেতু এখানে ab আছে x, এবং আর ব্যতিক্রম কি আছে, আর ব্যতিক্রম আছে 3 cd minus ab, 3 cd minus ab equals to আমরা y ধরেছি। এই যে দেখো এখানে জাস্ট দুইটাই 3ab minus cd, 3ab minus cd, আর আরেকটা টাইপের কি আছে 3 cd minus ab, 3 cd minus ab, এটাকে আমরা y ধরেছি। আচ্ছা, এখন আমরা প্রদত্ত রাশি দিব, প্রদত্ত রাশি, ওকে, দেন 3ab minus cd যেখানে পাবো আমরা x দিয়ে দিব, উপরে কি আছে square plus 2, then 3ab minus cd সমান আমরা কি জানি x জানি, 3cd minus ab সমান আমরা কি জানি y জানি, প্লাস এই যে 3cd minus ab সমান আমরা কি জানি y জানি, দেন y এর উপর আমরা কি দিব square, then x square plus 2xy plus y square মানে a square plus 2ab plus b square সূত্র কি জানি a plus b whole square, কিন্তু এখানে তো a plus b দেওয়া যাবে না, এখানে x plus y দিতে হবে। ওকে, এখানে x plus y দিতে হবে। আচ্ছা, তারপর আমরা মান বসাবো এরপরে। তো x এর মান আমরা কি ধরেছি, এটা ধরেছি না, এটা জাস্ট সুন্দর করে বসাই দিব আমরা, এটা আমরা সুন্দর করে বসাই দিব। এই যে 3ab minus cd বসালাম, দেন এখানে প্লাস আছে প্লাস দিলাম, y সমান আমরা কি ধরেছি, y সমান যে ধরেছি 3cd minus ab, এই যে দেখছো এটা লিখলাম, লেখার পর আমাদের তো এই হোল স্কোয়ারটা আছে দিলাম। তারপর আমরা এখন ব্র্যাকেট উঠাবো, তো 3ab minus cd then plus plus 3 দ্বারা cd কে গুণ করলে কি হবে 3cd, তারপর প্লাসে মাইনাসে কি হবে মাইনাস 3 দ্বারা ab কে গুণ করলে 3ab উপরে হোল স্কোয়ার, এই যে দেখো মাইনাসে 3ab প্লাসে 3ab কাটাকাটি, আর প্লাসের 3cd থেকে মাইনাসের একটা cd গেলে আর একটা কি থাকে 2cd থাকে, এই যে 2cd উপরে তো স্কোয়ারটা আছে, এখন 2 এর উপর স্কোয়ার মানে দুইটা টু গুণ দিলে হবে 4, দেন সি এর উপর স্কোয়ার ডি এর উপর কি স্কোয়ার, এই যে দেখছো এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর আমরা অঙ্কটা তুলে নিয়েছি, দেখো অঙ্কটা আমরা প্রথমে তুলে নিই, অঙ্কটা প্রথমে তুলে নিই, 3z minus x এর উপর square minus 2 5y plus 3z minus x, then আছে 2x plus 5y plus 3z। দেখছো অঙ্কটা প্রথমে তুলে নিলাম। আচ্ছা, এখন এখানে কি আছে একদম ইজি, এটা 2x plus 5y plus 3z এটা এই টাইপের, আর একটা আছে 5y plus 3z minus x, এটা হচ্ছে আরেকটা টাইপের, তো দুই টাইপেরই আছে। তো আমরা ধরি ধরবো 2x plus 5y plus 3z, এটাকে আমরা এ ধরব, এবং 5y plus 3z minus x এটাকে আমরা বি ধরবো। ওকে, দেন প্রদত্ত রাশি ইউজ করলাম। ওকে, এইটা যেখানে আছে সেখানে আমরা জাস্ট এ বসাই দিব। তো উপরে কি আছে? স্কোয়ার আছে, তারপর প্লাস এটা যেখানে আছে সেখানে আমরা এটা সমান কি ধরছি? বি ধরছি, তো বি এর উপর আমরা স্কোয়ার দিব। দেন এখানে কি আছে? মাইনাস, দেন 2, এটা সমান আমরা কি ধরেছি? এটা সমান আমরা এ ধরেছি, আর এটা সমান কি ধরেছি? বি ধরেছি। ওকে, তো a square minus 2ab plus b square বসাই দিলাম। এখন a square minus 2ab plus b square সমান আমরা কি জানি? A minus b whole square. তো এখন আমরা মান বসাবো, এ এর মান কি ধরেছি? এটা ধরেছি না, তো জাস্ট এ এর জায়গায় এই যে মানটা বসাই দিলাম, এ এর জায়গায় মানটা বসাই দিলাম। দেন মাইনাস আছে, আর বি এর মান কি ধরেছি? বি এর মান এটা ধরেছি না, এই যে এইটা জাস্ট এইটা, এই যে দেখছো এইটা বসাই দিব। দেন উপরে স্কোয়ার আছে। দেন আমরা কি করব? দেন আমরা একটা কাজ করি, দেখো আমরা ব্র্যাকেটটা উঠাবো। এখন এই লাইনের কাজ তো ব্র্যাকেট উঠানো, 2x plus 5y plus 3z, then minus দ্বারা ব্র্যাকেট উঠাবো। মাইনাস আর 5y এর সামনে কি আছে? প্লাস আছে, কোনো চিহ্ন থাকা না মানে কি প্লাস থাকে, তো মাইনাসে প্লাসে মাইনাসের 5y, দেন মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসের 3z, মাইনাসে মাইনাসে প্লাসের x, উপরে হোল স্কোয়ার। ওকে, বুঝতে পারছো? এখন আমরা যোগ বিয়োগ করব। এখন আমাদের কাজ কি? যোগ বিয়োগ। এই যে মাইনাসের 5y প্লাসের 5y কাটাকাটি, প্লাসের 3z মাইনাসের 3z কাটাকাটি, 2x এখানে দুইটা, এখানে একটা, কয়টা? তিনটা, 3x উপরে হোল স্কোয়ার। তো 3 এর উপর স্কোয়ার মানে কি দুইটা 3 গুণ দিলে হবে 9, দেন x square. ওকে, এই যে এটা হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো? দেন আমাদের সরলের সর্বশেষ অঙ্ক 24 নম্বরটা দেখো।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
2a minus 3b plus 4c square plus 2a plus 3b minus 4c উপরে স্কোয়ার, তারপর plus 2 2a minus 3b plus 4c, তারপর হচ্ছে 2a plus 3b minus এই যে 4c। ওকে, এখন দেখো আমরা ধরবো কি 2a minus 3b plus 4c এটা সমান আমরা x ধরে নিই, 2a minus 3b plus 4c এটা সমান x ধরবো, এবং এই যে 2a plus 3b minus 4c এটা হচ্ছে আরেকটা টাইপের, এটা সমান আমরা y ধরে নিব, ঠিক আছে। তারপর এই যে প্রদত্ত রাশি এটা সমান তো আমরা x ধরছি, তো x এর উপর কি হবে স্কোয়ার প্লাস এটা সমান আমরা কি ধরেছি y ধরেছি, y এর উপর স্কোয়ার প্লাস দেন 2 আছে, এটা সমান x ধরেছি, এটা সমান y ধরেছি, 2xy। দেন আমরা একটু সাজাই x square plus 2xy plus y square সাজালাম। তো a square plus 2ab plus b square সূত্র, এটা সমান আমরা কি লিখতে পারি a plus b whole square। এখানে তো a plus b নাই, আমরা এখানে x plus y দিব, তারপর মান বসাবো, x এর মান এটা ধরছি না, এই যে দেখো এইটা আমরা এখানে লিখে দিব জাস্ট x এর জায়গায়, তারপর প্লাস y এর মান কি ধরেছি 2a plus 3b minus 4c then square. Okay, just মানটা বসালাম, জাস্ট কি করলাম মানটা বসালাম। ওকে, আচ্ছা 2a minus 3b plus 4c, এখন ব্র্যাকেট উঠাবো, এই যে প্লাস দ্বারা সবটাকে গুণ করবো, প্লাসের 2a প্লাসে প্লাসে প্লাসের 3b প্লাসে মাইনাসে মাইনাসের 4c উপরে হোল স্কোয়ার। দেন দেখো 2a এখানে দুইটা এখানে দুইটা, কয়টা হয়েছে চারটা, 4a মাইনাসের 3b প্লাসের 3b কাটাকাটি, প্লাসের 4c মাইনাসের 4c কাটাকাটি, তো 4 এর উপর স্কোয়ার, 4 4 16, দেন a square. ওকে, এটা হচ্ছে অ্যান্সারটা, বুঝতে পারছো? আমাদের কিন্তু সরলের অঙ্কগুলো শেষ।